ছোট্ট বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে নিয়ে এসেছি English alphabet বানান এবং উচ্চারণ করে শোনাবো। দেখো, A for apple, A double P L E, apple. অ্যাপেলের বাংলা অর্থ হলো apple. B for boy, বয়ের বাংলা অর্থ হলো বালক। বি ও ওয়াই, বয়, বালক। C for cow, C O W, cow. কাউয়ের বাংলা অর্থ হলো গরু। D for dog, D O G, dog. ডগের বাংলা অর্থ কুকুর। ই ফর ইয়ার, ইয়ারের বাংলা অর্থ হলো কান। ই এ আর, ইয়ার, ইয়ারের বাংলা অর্থ কান। F for flag, F L A G, flag. ফ্ল্যাগের বাংলা অর্থ হলো পতাকা। জি ফর গার্ল, গার্লের বাংলা অর্থ হলো বালিকা। G I R L, girl, গার্লের বাংলা অর্থ বালিকা। এইচ ফর হর্স, হর্সের বাংলা অর্থ হলো ঘোড়া। H O R S E, horse, হর্সের বাংলা অর্থ হলো ঘোড়া। I, I for ice cream, I C E, ice, C R E A M, cream. আইসক্রিমের বাংলা অর্থ হলো ice cream. J for jeep, J double E না G J double E P, jeep. Bangla অর্থ হলো জিপ গাড়ি। K for king. K I N G, king. কিংয়ের বাংলা অর্থ হলো রাজা। L for lion. L I O N, lion. লায়নের বাংলা অর্থ হলো সিংহ। M for mango. M A N G O, mango. Mango এর বাংলা অর্থ হলো আম। N for nose. N O S E, nose. নোজের বাংলা অর্থ হলো নাক। O for owl. O W L, owl. আউলের বাংলা অর্থ হলো পেঁচা। P for parrot. P A double R O T, parrot. প্যারটের বাংলা অর্থ হলো তোতা পাখি। Q. Q for quilt. Q U I L T, quilt. কুইল্টের বাংলা অর্থ হলো লেপ। Rose. R O S E, rose. রোজের বাংলা অর্থ হলো গোলাপ। S for sheep. Sheep. S H I P, sheep. Sheep এর বাংলা অর্থ জাহাজ। T. T for tiger. T I G E R tiger. টাইগারের বাংলা অর্থ বাঘ। U, U for umbrella. U M B R E double L A umbrella. আমব্রেলার বাংলা অর্থ হলো ছাতা। V, V for violin. V I O L I N E violin. Bangla অর্থ হলো বেহালা। W, W for watch. Watch. W A T C H watch. ওয়াচের বাংলা অর্থ হলো হাত ঘড়ি। X, X for Xmas. X M A double S Xmas. এক্সমাসের বাংলা অর্থ হলো বড়দিন। Y, Y for yo yo. Yo your Bangla অর্থ হলো হাত লাট্টু। Y O yo, Y O yo, yo yo. Bangla অর্থ হলো হাত লাট্টু। Z, Z for zebra. Z E B R A zebra. Zebra এর বাংলা অর্থ হলো জেব্রা। ভিডিওটা যদি ভালো লাগে তবে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে। একটি সাবস্ক্রাইব একটি লাইক দিলে নিত্য নতুন ভিডিও বানাতে উৎসাহিত হয়। ভিডিওটা দেখে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবে। আজকে আজকের জন্য বিদায়।